হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, ইতিমধ্যে আমি সমস্ত সাবজেক্টের সাজেশনস অলরেডি প্রোভাইড করে দিয়েছি। তোমাদের লাস্ট মুমেন্টে তোমাদের লজিক্যাল থিঙ্কিং, এসএসসি ফিলোসফি সাজেশনটা বাকি ছিল। তোমরা অনেক রিকোয়েস্ট করছিলে যে স্যার এটার একটা সাজেশন করে দিন। তো যেহেতু আমাদের সেন্টারের যে স্যার আছে সেই স্যার দিতে অনেক লেট করলো, তো সেই কারণের জন্য তোমাদের এই পেপারটা দিতে একটু লেট হলো। তো কোনো কিছু মনে করো না, জাস্ট সরি চেয়ে নিচ্ছি প্রথমেই, কারণ আগামীকালকে পরীক্ষা সব শেষে এত লেটে তোমাদের এই সাজেশনটা নিয়ে আসলাম, আমি যার জন্য খুব দুঃখিত। তো তোমাদের এই লজিক্যাল থিঙ্কিংয়ের দেখো ইউনিট 3টে আছে, আমি কি কি পড়তে হবে ডিটেলসে আলোচনা করবো, কিন্তু তার আগে তোমাদের সিলেবাসটা একটু জানতে হবে। যেমন পরোক্ষ প্রমাণ তোমাদের আছে, এখানে তর্ক আছে, RAA আছে, তারপর তোমার শর্ত সাপেক্ষ প্রমাণ আছে, CNF আছে, DNF আছে, স্ট্রোক অ্যান্ড তোমার ড্যাগার ফাংশন আছে। ইউনিট নাম্বার 2-তে সমালোচনামূলক বিভিন্ন চিন্তাভাবনাগুলো সম্পর্কে আছে, বিভিন্ন লজিক্যাল ত্রুটিগুলো এখানে রয়েছে, বিভিন্ন লজিক্যাল ত্রুটি শনাক্ত করাগুলো রয়েছে, বিশেষ করে আনুষ্ঠানিক ও অআনুষ্ঠানিক বিষয়গুলো তোমাদের পড়তে হচ্ছে এখানটায়। দেন ইউনিট নাম্বার 3-তে তোমরা যৌক্তিক মূল্যায়ন সম্পর্কে তোমরা পড়ছো, এবং এখানে স্বার্থানুমান পরার্থানুমান সম্পর্কে পড়ছো, যৌক্তিক তোমার যুক্তি এবং তার প্রয়োগ সম্পর্কে পড়ছো, এবং সাদৃশ্যমূলক যুক্তি সম্পর্কে পড়ছো। দেখো এই যে টপিকগুলো আছে এই টপিকগুলোর উপরে তো তোমাকে পড়তেই হবে বা এই টপিকগুলো জানতেই হবে বই থেকে, কিন্তু তারপরেও তোমাদের কিন্তু পুরো এসএসসি যে ফিলোসফি আছে সেই এসএসসি ফিলোসফির ক্ষেত্রে যেই যেই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়বে সেগুলো আমি একটু বলে দিচ্ছি, তোমরা একটু নোট ডাউন প্লিজ করে নেবে যেন তোমাদের সুবিধা হয় পড়াগুলো পড়তে। ওকে, দেখো প্রথমত আমি যদি বলি এখানে কিছু প্রশ্ন তোমাদের আছে, বিশেষ করে তর্ক কি প্রমাণের প্রবর্তক, ন্যায় দর্শন অনুসরণে তা আলোচনা করো। তারপরে ন্যায় দর্শন অনুসরণে বিতণ্ডার লক্ষণগুলি আলোচনা করো, একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স। বাদ ও জল্পের মধ্যে পার্থক্যগুলি কী কী, বাদ জল্প সম্পর্কে বিস্তারিত আলোচনা ভালো করে পড়বে। আচ্ছা, ব্যবহারিক জীবনে দর্শনের উপযোগিতা কি রয়েছে সেটা পড়বে। তারপরে ন্যায় দর্শন অনুসরণের সংশয় আলোচনা করো পড়বে। জল্প বলতে কী বোঝে, জল্প ও বিতণ্ডার মধ্যে পার্থক্যগুলো খুব ভালো করে পড়বে। আচ্ছা, বাদ ও জল্পের মধ্যে পার্থক্যটাও পড়বে। আরেকটা যেটা বললাম তোমার হচ্ছে জল্প এবং বিতণ্ডার মধ্যে পার্থক্যটাও খুব ভালো করে কিন্তু পড়তে হবে, ঠিক আছে। জ্ঞান ও চেতনা সম্পর্কে তোমরা খুব ভালো করে পড়বে, বিশেষ করে জ্ঞান তত্ত্ব সম্পর্কে খুব ভালো করে পড়বে। জ্ঞান তত্ত্ব আমি বলে দিচ্ছি। দর্শনশাস্ত্রে তর্ক বলতে কী বোঝো খুব ভালো করে পড়বে, এটা ছোট প্রশ্নের জন্য পড়বে। নেক্সট হচ্ছে সবিচার চিন্তন, সবিচার চিন্তন বলতে কী বোঝো এর উদাহরণগুলো সম্পর্কে অবশ্যই পড়বে, এটা পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। এখানে রাসবিহারী দাসের অনুসরণে প্রধান এবং অপ্রধান জ্ঞানের পার্থক্যগুলি এখানে তোমাদের পড়তে হবে এবং তোমার রাসবিহারী দাস দার্শনিক মানে দর্শন বলতে কি বুঝিয়েছেন সে বিষয়ে একটা বক্তব্য তোমরা এখান থেকেও নোটস তৈরি করতে পারো। দেন সংশয়বাদ থেকে খুব ভালো করে পড়বে, সংশয়বাদ থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে। সংশয়বাদ বলতে কি বোঝো, সংশয়বাদের বিভিন্ন উপাদানসমূহ এবং সংশয়বাদের গুরুত্ব আলোচনা করো। নেক্সট তোমাদের যে প্রশ্নটা আসছে, ভ্রম প্রত্যক্ষ বলতে কি বোঝো, ভ্রম প্রত্যক্ষ বলতে কি বোঝো, ভ্রম প্রত্যক্ষের বৈশিষ্ট্যগুলি কি, ভ্রম প্রত্যক্ষ কয় প্রকার ও কী কী, এবং উদাহরণগুলো ভ্রম প্রত্যক্ষের থেকে কিন্তু পড়তে হবে। আমি যেই যেই টপিকগুলো গুরুত্বপূর্ণ শুধুমাত্র সেই সেই টপিকগুলো সম্পর্কেই বলছি। তর্ক কী প্রকারের জ্ঞান এবং তর্কের বিভিন্ন মানে তোমার প্রকারভেদগুলো সম্পর্কে পড়বে। বিধানাত্মক তর্ক আছে, অনুমানাত্মক তর্ক আছে, অনুমানিক তর্ক আছে, আলোচনামূলক তর্ক আছে এবং তর্কের কি গুরুত্ব রয়েছে সেই সম্পর্কে কিন্তু একটা বড় প্রশ্ন তোমাদের আসবে। এটা কিন্তু খুব ভালো করে তর্ক সম্পর্কে পড়বে। ন্যায় দর্শনে উল্লেখিত তিন প্রকারের কথা উল্লেখ করো, যেমন প্রত্যক্ষ, অনুমান এবং উপমান। এই তিনটা বিষয় সম্পর্কে কিন্তু খুব ভালো করে তোমরা পড়বে। তো এই কটা টপিক ভালো করে পড়লে পরে তোমাদের আশা করি হয়ে যাবে। জ্ঞান চেতনার মধ্যে পার্থক্যটা তো বলছিলাম, পড়বে খুব ভালো করে। জ্ঞান কি, চেতনা কি, এখান থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। প্রধান অপ্রধান জ্ঞানের পার্থক্যগুলি ভালো করে পড়বে। এই কয়েকটা টপিক সম্পর্কে তুমি যদি খুব ভালো করে পড়ো। আর একটা জিনিস যেটা বলছিলাম, তর্ক থেকে আরেকটা প্রশ্ন, যেমন তর্ক কি প্রমাণের প্রবর্তক, ন্যায় দর্শন অনুসরণে তা আলোচনা করো। তো এই কয়েকটা প্রশ্নই তোমার আছে। এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমার কিন্তু যে লজিক্যাল থিঙ্কিং যেটা আছে সেই লজিক্যাল থিঙ্কিং পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তো স্টুডেন্টস, আশা করছি একদম শেষ মুহূর্তে তোমাদের এই সাবজেক্টটাও আমি করে দিতে পারলাম এবং তোমরা খুব ভালো করে পড়ো, প্রিপারেশন নাও এবং আগামীকালকে পরীক্ষা খুব ভালোভাবে দাও। প্রত্যেককে all the best, thank you.